হচ্ছে নেক পিসটাও কিউট, আমার দেখা হয়ে গেছে, তো তোমরা দেখো। ছেলে ছেলে লাগছে না আজকে?
না।
তো এই যে হচ্ছে জামাটা। হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম আগের দিন। Good morning. তো আজকে সকাল সকাল আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে সকালে আর দুপুরে একবারে রান্না করেছি, কারণ হচ্ছে দুপুরবেলায় ভাবছি একটুখানি কাজ করব, মানে ঘরের কাজে যেহেতু অনুষ্ঠান একদমই চলে এসেছে, তো আস্তে আস্তে করে একটুখানি অনেক দিন ঘর সেভাবে গোছানো হয় না, সত্যি বলছি। তো ভাবছি আস্তে আস্তে করে সব কাজ শুরু করি, তা নাহলে একদমই করে পারবো না। তো তার জন্য একবারে করে নিয়েছি। আমাদের এখানে অবস্থা দেখো, পুরো মাঠ, দাঁড়াও তোমাদের একসময় দেখাবো। আমাদের রাস্তার ওই সাইডের পুরো মাঠ হচ্ছে জলে ভরে গেছে, আর সবাই মাছ ধরাও শুরু করে দিয়েছে। প্রত্যেক বছর আমাদের মাঠে অনেক জল হয় আর সবাই হচ্ছে অনেক মাছ ধরে। তো এবার যখন কেউ মাছ ধরে নিয়ে আসবে তোমাদেরকে দেখাবো যে কত মাছ হয়েছে এখানে।
যেদিন থেকে আমি জানতে পেরেছি যে আমার মধ্যে কেউ একটু একটু করে বড় হচ্ছে, সেদিন থেকে আমি কি এসকেই আমাকে কোনো কাজ সেভাবে করতে দেয়নি। আর সোনামা হওয়ার পরেও দেড় মাস আমি পুরোপুরি বেড রেস্টেই ছিলাম, আর এখন তো ছয় মাস প্রায় হয়েই গেল। আর জানো তো, আমি প্রেগনেন্সিতে না চোদ্দো কিলো ওয়েট গেইন করেছিলাম, তো এখন প্রায় আগের ওয়েটে ফিরেই এসেছি।
সব ঘরের কাজ হয়নি। আর আমরা হচ্ছে ওই ঘর থেকে এই ঘরে শিফট করেছি, মানে আমরা মার ঘরে ছিলাম, আমরা হচ্ছে আমাদের ঘরে চলে এসেছি। তো প্রায় তিন মাস তিন মাস হচ্ছে আমরা আমাদের ঘরে ছিলাম না, মানে যবে থেকে গরম পড়েছে মার্চের থেকে আমরা চলে গেছি মার ঘরে, ওই ঘরটা ঠান্ডা বেশি তো তার জন্যে। তো আজকে মানে সব একেবারে ভাবলাম এতদিন পরে, আর ঘরটা সেরকম গোছানোও ছিল না, তার জন্য একেবারে গাদ্দা ফাদ্দা নামিয়ে পুরো ঘর পরিষ্কার করে তো আজকে আমরা শিফট হয়ে গেছি ঘরে। আর সোনামা এখন ঘুমাচ্ছে, তো ভাবছি ওর নখটা আগে কাটবো। আর জানো তো মানে চার পাঁচ দিন পরে পরেই ওর নখ হয়ে যায়, আর একটুখানি নখ হলে আমি আগে ওর নখটা কেটে দিই, কারণ ওই যে বাচ্চাদের মুখে নখের এরকম ফেরানো ফেরানো দাগ থাকে না, আমার খুব বাজে লাগে, মানে খুব খারাপ লাগে ওরকম দাগ হয়ে গেলে পরে আর কেটে গেলে পরে। তার জন্য একটু একটু নখ হলেই আমি আগে ওর নখটা কেটে দিই। আমার বসে পড়েছে, হ্যাঁ আজকে ফার্স্ট টাইম বালিশের সাপোর্টে সোনামাকে এই যে বসালাম, তাই না মা? খুব মজা পেয়েছে, ও একা একা বসতে পারে না, খুব মজা পেয়েছে। তুমি অনেক মজা পেয়েছো, এই যে অনেক মজা পেয়েছো তুমি, হ্যাঁ অনেক খুশি হয়েছো, একা একা বসতে পেরেছো তুমি, ওয়াও। হ্যাঁ এই যে যে কুকুরটা দেখতে পাচ্ছ, এই কুকুরটা মানে আমরা হচ্ছে ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি, মানে মার ঘরে ছিলাম, এখন হচ্ছে আমাদের ঘরে চলে এসেছি। তো এই যে হচ্ছে কুকুরটা, এই কুকুরটাকে দেখে সোনামা যে মানে সারা দিন ওই কুকুরটা হচ্ছে ওর ধরতে হবে, কি যে করে সব সময় ওর দিকে তাকিয়ে থাকে, আর ওইটা হচ্ছে ধরতে হবে। এই যে মা, এই যে তুমি আমার সোনা মা, হ্যাঁ।
হুম, দেখি মাছ কখন পেতে।
ওই তো শাশুড়ি এর নিয়ে।
এই দেখো একটু আগে মাছ রেখে গেছে, আর এই যে কতগুলো মাছ ধরে গেছে, বেঁধে গেছে জলের মধ্যে, পুঁটি মাছ, কই মাছ।
হ্যাঁ পুঁটি মাছগুলো একটু থাকে
এই নিয়ে জাল নিয়ে চলে যাবা?
বাদিছে কয়টা?
জাল নিয়ে চলে যাবা?
হ্যাঁ জাল নিয়ে চলে যাবো।
হুম,
তুমি পাতবা নি?
রাস্তায় এসে মাছ দেখা হয়ে গেল আমাদের, এখন আমরা চলে যাচ্ছি। এমনি একটুখানি বেরিয়েছিলাম, তো দেখি জাল নিয়ে আসছে একজন, তা ভাবলাম যাই একটু ঘুরে আসি।
আজকে দেখি আমাদের বাড়িতে এসছে হনুমান, তাই সোনামাকে দেখাচ্ছিলাম যে দেখো মা, এটা হচ্ছে হনুমান।
এখন ঠাম্মির সাথে ঘুরু ঘুরু, দেখেছো মশা, দেখেছো? এই জন্যে এই জায়গায়
এই জন্য আমি গামছা নিয়ে আইছি, মশা তো লাগেই না।
কালকেও দুটো কামড়েছে মশা পায়ে। মজা, ঠাম্মির সাথে এখন ঘুরু ঘুরু করতে যাবে তুমি, ও হো হো, খুব মজা। তাই শুধু ঘুরু ঘুরু করতে ভালো লাগে তোমার? যাও ঘুরু ঘুরু করে আসো।
চলো চলো আমরা বের বের করে আসি।
আমার ফেভারিট ফুচকা। আমিও না আজকে একটা জিনিস দেখলাম, আকাইপুরে দশ টাকায় দশটা ফুচকা।
কি সবার মুখে শুনি, আগে আগে হচ্ছে দশ টাকায় মনে হয় কুড়ি টাকা, কুড়িটার থেকে শুনতাম।
হুম,
একদিনও আমার সৌভাগ্য হয়নি আকাইপুরে ফুচকা খেতে যাওয়ার।
না আমি আজকে নিজের স্বচক্ষে দেখেছি।
আমি সব দিন শুনি যে আকাইপুরে অনেক কম দাম ফুচকার।
আজকে দেখলাম সব দোকানে পোস্টার দশ টাকায় দশটা।
হুম, আগের দিন হুম
ভালো এদের ফুচকাটা ভালো।
হুম টেস্টি, অনেক টেস্ট।
তো আমি আর খাবো না, তুমি আর নাও। হুম।
আগের দিন ফুচকা আনতে গিয়ে না ফুচকা পাইনি, মানে ফুচকা খেতে গিয়ে ফুচকা পাইনি, তো তার জন্য আজকে নিয়ে চলে। হ্যালো সবাইকে, তো দেখতে পাচ্ছ এই যে আমি আর আমার সোনামা রেডি হয়েছি। আর দেখো আজকে সোনামাকে লড়কা জামা পরিয়েছি, লড়কা জামা। কি আছে মা, গরম লাগছে? পাখাটা বন্ধ করে দিয়েছে দাঁড়াও। আচ্ছা চলো, তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি আমার সোনামার মামা বাড়ি। তো তোমাদেরকে বলাই হয়নি। হ্যাঁ বেরোবো? হ্যাঁ, যা গরম সোনামা, গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো চলো আমরা বেরিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি।
পাশে একটা মাস দিদাবাড়ির পাশে একটা মেয়ে আছে।
না সোনামাকে আজকে কি ছেলে ছেলে লাগছে?
হুম, হ্যাঁ ছেলে ছেলেই লাগতেছে।
হ্যাঁ ছেলে ছেলে লাগছে না আজকে?
হ্যাঁ
না, মেয়ে মেয়ে লাগছে।
লড়কা লড়কা লাগছে না আজকে? লড়কা জামা পরিয়েছি আজকে, আজকে ফার্স্ট টাইম লড়কা জামা পরেছে না মা?
না না, মেয়ে মেয়ে লাগছে। হুম।
এটা করে আগে বাড়াবে, ঝুনঝুন করে দেয়া।
ছেলেরা কিন্তু মেয়েদের জামা পরতে পারে না, কিন্তু মেয়েরা কিন্তু ছেলেদের জামা পরতেই পারে। অবশ্য বাচ্চাদের ছেলেদেরও মেয়েদের জামা পরানো যায়।
মেয়ে আছে, ওরা দুই বোন বিশাল কালো।
তাই বেরু যাবো বুঝতে পারো?
তা হ্যাঁ, ছোটবেলায় দিদারে বলে কি,
হ্যাঁ চলো চলো ও মা আসি তাহলে, ওই মা আসি।
লোক থাকে না অন্ধকার।
কালকে চলে আসবা, কিন্তু আমি যে বাড়িতে কালকে চলে আসবা মারে নিয়ে। আরে আমারে থাকতে নাই,
তাহলে যেতে পারলাম না, আমাদের চলে আসার কথা বলছে।
মারে নিয়ে কালকে চলে আসবা।
দেখি কালকে এবারে আসার পরে আর একটুও ভিডিও করা হয়নি, কারণ আমাদের এখানে ওয়েদার এত খারাপ হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে যে মানে কি বলবো। আর তারপরে হচ্ছে কারেন্ট নেই, মানে কি যে অস্বস্তিকর ব্যাপার। তো তার জন্য ভিডিও করা হয়নি। দেখো ঘরের ভিতরে অন্ধকার পুরো, কি ভিডিও করব। এই যে এখন এই যে দিদুনের সাথে খেলা হচ্ছে, দাদান দিদুনের সাথে খেলা হচ্ছে।
এই দেখো।
আমরা এই যে উপরে এসেছি মা, হ্যাঁ আমরা এই যে উপরে এসেছি এখন।
হুম হুম হুম।
উপরে একটু আলো আলো আছে, নিচে আরো বেশি অন্ধকার। এই যে তুমি কোথায় এসেছো? আবার আজকে আমরা চলেও যাব। কি আর বলি দুঃখের কথা, মানে আসার পরের থেকে কারেন্ট নেই বলে ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো তোমাদের সঙ্গে কারেন্ট আসলো এইমাত্র, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করার আছে, তো তাড়াতাড়ি শেয়ার করে দিই, আবার কারেন্ট চলেও যেতে পারে, কারণ যা ওয়েদারের অবস্থা। আর সবার আগে হচ্ছে শেয়ার করছে এই যে সোনামার বলছিলাম যে জামাটা কাটাতে দিয়েছি, নিয়ে আসলে তোমাদেরকে দেখাবো। তো এই যে হচ্ছে জামাটা, দাঁড়াও তোমাদেরকে দেখাই। সোনামাকে যদি পরিয়ে দেখাতাম তাহলে ভালো হতো, কিন্তু ও তো ঘুমাচ্ছে। এই যে এটা হচ্ছে অনলাইনে একটা জায়গা থেকে না,
কি বলতো, অনেক পেজ থাকে সেখানে হচ্ছে মুখে প্রসাদের জন্য জামা এরকম তৈরি করে হ্যান্ড ওয়ার্ক করে মানে অল রেডি করে তারপর হচ্ছে সেটা দেয়। কিন্তু দুই জায়গায় না কথা হয়েছিল, তো সেগুলো আমাদের পছন্দ হয়নি একদমই, মানে একদম ফাঁকা ফাঁকা ওয়ার্ক ছিল। তো বোন বলছিল এর থেকে ওই ভালো করতে পারবে, তার জন্য আর কি অনলাইনে এক জায়গার থেকে দেখে এই ডিজাইনটা দেখে আর কি কাটাতে দেওয়া হয়েছে। সবাই লাল সাদা দিয়েই বেশি করে, কিন্তু যেহেতু আমার শাড়িটা এরকম কালার তার জন্য ওরটাও এরকমই দিয়েছে।
এটা তো কাটানো হয়ে গেছে। আর তোমাদেরকে তো বললাম যে বোন হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করবে এটার সাথে। তো এই যে হচ্ছে, আর এর সঙ্গে ওড়না আছে এই যে। তো একদমই দিন নেই, মানে বোন খুব তাড়াতাড়ি করে আর কি হ্যান্ড ওয়ার্ক করবে, তার জন্য সবকিছু নিয়েও এসছে। কোথায় এখানেই ছিল, সব চলে গেল, রেখে দিয়েছিস না? কোথায় রাখলি? ও এই যে, এই জিনিসটার নাম অবশ্য কি আমি জানি না, কি বলে এটা?
ফ্রেম।
হ্যাঁ,
ফ্রেম।
ও ফ্রেম। এটাই করে হচ্ছে ছবিগুলো আঁকবে। তো এখন তোমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই যে হচ্ছে জামাটা, আর যখন হচ্ছে পুরো কমপ্লিট হয়ে যাবে তো তখন আবার দেখাবো যে কেমন হয়েছে। আর একটা জিনিস, মা হচ্ছে ওর জন্য একটা গিফট নিয়ে এসছে অন্নপ্রাশনের। তো এখনো অনেক কিছু কেনাকাটা বাকি, তো এই জিনিসটা আনা হয়েছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে হচ্ছে সেই গিফটটা, মানে উপহারটা, যেটা হচ্ছে মা নিয়ে এসছে সোনা মায়ের জন্যে। এর মধ্যে আছে একটা নেক পিস, দাঁড়াও, যেরকম আমার সোনামা কিউট সেরকম হচ্ছে নেক পিসটাও কিউট। আমার দেখা হয়ে গেছে, তো তোমরা দেখো, এই যে একদম কিউট একটা। বেশি বড় হলে না, সোনামা তো একদম ছোট মানুষ, ওর গলায় অত ভালোও লাগতো না, তার জন্যে ছোট্টর মধ্যে একদম কিউট। আমার তো খুব পছন্দ হয়েছে।
সোনামা জেগে থাকলে না ওর গলায় ধরে তোমাদেরকে দেখাতাম, কারণ একটু আগে ওর গলায় ধরে দেখেছিলাম কিন্তু কারেন্ট ছিল না, কি করব। যাই হোক তোমরা একটু ক্লোজ দেখে নাও। এই যে হচ্ছে ডিজাইনটা, আর ওর গলায় দিয়ে না পুরো মনে হচ্ছিল যে ওর জন্যেই এটা বানানো হয়েছে। সোনামা তো এটা দেখে বারবার এটাতেই হাত দিয়ে যাচ্ছে, ভাবছে এটা কি জিনিস।
আপাতত এই দুটো জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল, তো শেয়ার করে দিলাম। আর তোমরা সবাই জানিও যে সোনামার ড্রেসটা আর এই নেক পিসটা কেমন হয়েছে।
চলো আমরা এখন বাড়ি চলে যাব, আমাদের সব কিছু গোছানো কমপ্লিট। তো চলো বাড়িতে এসে আমরা শুয়েও পড়েছি। আর তোমরা জানতে চেয়েছিলে যে আমাদের অনুষ্ঠানটা কবে আর কি, তো আর হাতে গোনা মাত্র দশ দিন মতো আছে, তো তারপরে হচ্ছে অনুষ্ঠান। আর তোমাদেরকে ডেটটা বলেই দিই, হচ্ছে সাতাশে জুলাই, সাতাশে জুলাই হচ্ছে সোনামায়ের অন্নপ্রাশন।
ফ্ল্যাটের আওয়াজ কত হচ্ছে দেখো।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।